আপনারা যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনে ক্লিক করবেন। এনি জবের ইনফরমেশনের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা জানেন, RPF এর Constable Recruitment 2024-এর নোটিফিকেশন সেটি ঘোষণা করে দেওয়া হয়ে গিয়েছে। তো সেটি দেখে নেওয়া যাক। RPF Constable Recruitment 2024, education qualification, বয়সের সময়সীমা কতটুকু থাকছে, পেমেন্ট কীভাবে দিতে লাগিবে, তো সেটি আপনারা সম্পূর্ণ দেখে নেবেন বন্ধুরা। ভিডিওটি স্কিপ করবেন না, A to Z সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। RPF Constable Recruitment 2024 apply process, online প্রসেসে সেটি আবেদন হবে। পোস্ট নেম থাকছে আপনার Constable and SI। Apply last date থাকছে আপনার ফেব্রুয়ারি 2024। সেটি আবেদন আরম্ভ হয়নি, ফেব্রুয়ারি মাস থেকে সেটি, সরি, ফেব্রুয়ারি মাস সেটি লাস্ট ডেট থাকছে। অ্যাপ্লাই শুরু হবে আগামী এই জানুয়ারি মাস থেকে সেটির আবেদন শুরু হবে। জব লোকেশন থাকছে অল ইন্ডিয়া। অফিসিয়াল ওয়েবসাইট থাকছে আপনারা RPF Constable Indian Railway সেটি gov.in, সেটি ওয়েবসাইটে গিয়ে সেটি আপনারা দেখে নিতে পারেন। RPF Constable education qualification থাকছে, কনস্টেবলের জন্য থাকছে 10 পাস, পার্সেন্টেজ লাগবে না, এক্সপিরিয়েন্স লাগবে না, অনলি 10 পাস হলে আপনি RPF কনস্টেবলে আবেদন করতে পারেন। সাব ইন্সপেক্টর SI পোস্টের জন্য থাকছে আপনার graduated degree for any recognized university, any stream হলে হবে আপনার বন্ধুরা, any stream, arts, commerce, science, যে কোনো স্ট্রিম হলে হবে, কোনো ধরনের এক্সপিরিয়েন্স, কোনো পার্সেন্টেজ লাগবে না। ইম্পর্টেন্ট ডেট হলো RPF কনস্টেবলের অ্যাপ্লিকেশন স্টার্ট হবে আপনার জানুয়ারি 2024 থেকে সেটি অনলাইনে অ্যাপ্লাই শুরু হবে। অ্যাপ্লিকেশন লাস্ট ডেট থাকছে আপনার ফেব্রুয়ারি 2024। আমি আবারও বলছি, সেটি আবেদন আরম্ভ হয়নি, জানুয়ারি মাস থেকে সেটি আবেদন শুরু হয়ে যাবে। নোটিফিকেশন RPF কনস্টেবলের সেটি নোটিফিকেশন ঘোষণা করে দেওয়া হয়ে গেছে, আপনারা RRB-র ওয়েবসাইটে গিয়েও সেটি দেখে নিতে পারেন। RPF কনস্টেবলের এজ লিমিট থাকছে, কনস্টেবলের জন্য থাকছে আপনার 18 থেকে 25 ইয়ার্স পর্যন্ত, সাব ইন্সপেক্টর SI-র জন্য থাকছে 20 থেকে 25 ইয়ার্স পর্যন্ত। এজ রিল্যাক্সেশন থাকছে SC ST ক্যান্ডিডেটের জন্য 5 ইয়ার্স, OBC MOBC ক্যান্ডিডেটের জন্য 3 ইয়ার্স বয়সের ছাড় দেওয়া থাকছে বন্ধুরা। তো সেটি আপনারা RPF notification RRB ওয়েবসাইটে গিয়ে সেটি দেখে নিতে পারেন বন্ধুরা। RPF constable application fees থাকছে UR, OBC, EWS ক্যান্ডিডেটদের জন্য 500, SC ST PWD ক্যান্ডিডেটদের জন্য 250। পেমেন্ট মোড আপনারা অনলাইনের মাধ্যমে সেটি দিতে পারেন। তো যদি সেটি আবেদন শুরু হয়, তো সেটি দেখে নেওয়া যাবে।
RPF vacancy details থাকছে, নাম্বার অফ পোস্ট থাকছে 2250 পোস্ট, কনস্টেবলে থাকছে 2000 পোস্ট, এসআইতে থাকছে 250 পোস্ট থাকছে বন্ধুরা। তো <clears throat> RPF constable and SI selection process থাকছে আপনার, প্রথমে হবে কম্পিউটার বেসড টেস্ট, CBT যেটি বলে, সেটিতে যদি আপনারা কোয়ালিফাই করেন তাহলে সেকেন্ড থাকছে আপনার পিএটি, পিএমটি থাকছে। তো সেটিতে যদি আপনার কোয়ালিফাই করেন, তার 3 নম্বরে থাকছে ডকুমেন্ট ভেরিফিকেশন। তো RPF constable selection process অতটুকু থাকছে বন্ধুরা। তো আপনারা সেটি ওয়েবসাইটে গিয়েও দেখে নিতে পারেন বন্ধুরা। আরপিএফ কনস্টেবলের আবেদন শুরু হবে জানুয়ারি মাস থেকে, সেটির আবেদন শুরু হয়ে যাবে বন্ধুরা। আরআরবি ওয়েবসাইটে গিয়েও সেটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা যারা যারা আরপিএফ কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন, ভালো করে পড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।